শহরের প্রতাপগড় এলাকার ইন্ডিয়া মঞ্চের উদ্যোগে পশ্চিম TRIPURA লোকসভা আসনে জোটের প্রার্থী আশীষ কুমার সাহার সমর্থনে এক জনসভার আয়োজন করা হয়। স্থানীয় বনকুমারী নেতাজি সংঘের মাঠে এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রার্থী আশীষ কুমার সাহা এবং সিপিআইএম পলিট ব্যুরো সদস্য মানিক সরকার ও জোটের অন্যান্য নেতা নেত্রীগণ। প্রার্থী আশীষ সাহা বলেন, গণতন্ত্রের প্রতি বিশ্বাস করে আমরা লড়াই করি। ফ্ল্যাগ ফেস্টুনে বিশ্বাস করে যারা নির্বাচনে লড়াই করে তাদেরকে মানুষ ক্ষমতায় ফেরাবে না। সংবিধানকে পাল্টে দেওয়ার জন্য এক ষড়যন্ত্র শুরু হয়েছে। এই লড়াইয়ে সংবিধান এবং গণতন্ত্রকে রক্ষা করতে হবে।
পঞ্চাশ শতাংশ সংরক্ষণের।
এই রাজ্যের একষট্টি শতাংশ ভোটাররা তাদের ভোট দেয়নি। সংখ্যালঘিষ্ঠ ভোটের সরকারে এসে তারা বুঝে গেছে যে মানুষকে গণতন্ত্রের অধিকার দেওয়া যাবে না। তাদের স্বাতন্ত্র্য বা বিরোধী দলের স্বাতন্ত্র্য বজায় রাখলে সেই দিন বেশি দূরে নয়, আমাদেরকে এই রাজ্য থেকে বিদায়ী হতে হবে। এবং তার জন্য এই সন্ত্রাসটা কায়েম করো, সন্ত্রাসকে হাতিয়ার করো, সন্ত্রাসকে হাতিয়ার করে যারা নির্বাচনে জয়লাভ করতে চায়, আজকে তাদের বিরুদ্ধে জোটবদ্ধভাবে লড়াই করার জন্য ইন্ডিয়া জোট হয়েছে, সাতাশ দলের জোট হয়েছে, TRIPURA রাজ্যে আট দলের জোট হয়েছে। কারণ আমাদের কাছে মানুষ বড়, রাজ্যের মানুষ বড়, দেশের মানুষের স্বার্থ বড়। আমরা চিহ্নের মধ্যে সীমাবদ্ধ নেই, ভয় পাবেন না। কংগ্রেস কমিউনিস্ট যারা করেন, যারা এই রাজ্যের কংগ্রেস কমিউনিস্টের মন্ত্রে বিশ্বাস করে দীর্ঘদিন রাজনীতির ময়দানে আছেন, তারা বিজেপিকে চিনে ফেলেছে। তাই তারা কিভাবে ভোট দেবে আপনাদের মাথা ব্যথা নয়। আপনারা আপনাদের কেন্দ্রীয় নেতৃত্বে বলুন যে গণতন্ত্রকে শ্রদ্ধা করুন, মানুষের গণতন্ত্র হরণ করবেন না, মানুষকে ভোট দিতে দিন। দল বেঁধে মানুষ ভোট দিলে দেখবেন পরিণতিটা কি, বুঝতে পারবেন এই রাজ্যের মানুষ কোন পথে কোন দিশায় চলছে।